আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি আমরা একটা ঝর্ণা দেখতে। ঝর্ণার পানি একদম নীল। জাপানে এরকম ঝর্ণা খুব কমই আছে। আমার দেখা মনে হয় এটাই প্রথম, কারণ এত পানি নীল। তাছাড়া আমরা যাচ্ছি একটা পাহাড়ি রাস্তা দিয়ে, একদম গহীন জঙ্গলের ভেতর দিয়ে। এক ধরনের অ্যাডভেঞ্চার, সামনে কি হবে বোঝা যাচ্ছে না রাস্তা দেখে।
এই রাস্তায় পিচই করে
করেনি না, নষ্ট হয়েছে ওরকমই রাস্তাটা। ওয়াও, গর্ত আছে কি
মানে গ্রাভেল রোড, এগুলো রাস্তা মেনটেন সরকার অত একটা করতেছে না,
নষ্ট রাস্তা
মোস্টলি ট্রাফিকও কম যায় হয়তো। জাপানে তো অফরোডিং গাড়ি যেগুলো আছে মানুষ সাধারণত অন রোডেই চালায়।
এগুলা রাস্তা।
এগুলো হলো অফরোডিং ট্র্যাক, এইসব জায়গায় এসইউভি লাগে, কারণ দেখা যাবে যখন বৃষ্টি টিষ্টি হচ্ছে রাস্তা স্লিপারি থাকে, পাওয়ারফুল গাড়ি চলে যেতে পারে। বাট দেখা যায় মোস্টলি মানুষ এসইউভি চালায় কই যায়, সবজি কিনতে যাচ্ছে, সুপার শপে যাচ্ছে, দাওয়াত খেতে যাচ্ছে, অফিস যাচ্ছে।
ভুল রাস্তা দিয়ে যাচ্ছি না তো আমরা আবার? হয়তো গিয়ে দেখলাম বন্ধ।
Let's see,
কেমন যেন
ফসল তো আর দেখতেছি না,
কিছুই নেই। কবে যে এই রাস্তা নষ্ট হয়েছে। ও সেভাবে রাস্তায় আসতে যাও।
গাড়ি যায় তো, টায়ারের মার্ক আছে বন্ধু, পাহাড় ধস,
হ্যাঁ, কিন্তু তুমি তো এটা আশা করোনি। এটা আমি আশা করেছি যে কিছু হতে পারে, কারণ এরকম রাস্তা সামনে কি থাকতে পারে না থাকতে পারে।
রাস্তা চেঞ্জ করে অন্য রাস্তা দিয়ে যেতে হবে,
এগুলো তো পাথরই না সব। সাইডে এভাবে কি সুন্দর আটকায় রাখছে, জায়গা হবে ঘোরানোর।
গাড়িটা ঘোরাতে হবে বুঝছো।
আর একটু যদি এই পাশে ফাঁকা থাকতো আমরা কিন্তু পার হয়ে যেতে পারতাম।
সেটাই, যদি ছোট পাথর হইতো ঠেলে ঠুলে সোজা করে ফেলতে পারতাম, কিন্তু এগুলো তো নাড়ানোর কোনো উপায় নেই।
চলো ব্যাক।
আর এই রিস্ক নিয়ে
ও উঠে গেলাম।
ওই উঠছে।
অনেক গর্ত। দেখি ইউকি বাবু কি করছে। ইউকি বাবু স্ট্রবেরি জুস খাচ্ছে। দো তুর্নাচান দো দিসকা। কতগুলো গর্ত একটু পর পর। এটা একটু ছোট। আও,
ইয়াস,
এটাই মনে হয় শেষ গর্ত।
কোথায় গ্রাম দেখো, এখানে দুই তিনটা বাসা, ওইখানে দুই তিনটা,
ওই অ্যাটলিস্ট কমসে কম এখানে 50-60টা বাসা আছে।
ওই পাশে আছে। হ্যাঁ
মনে হচ্ছে যে expressway.
In 600 meters, keep left, follow signs for Jiyoshi Pass.
হ্যাঁ, রাস্তা খুব সুন্দর চওড়া। আমরাও কথা বলছি এই সময়, তারও কথা বলা লাগছে।
এমন চিকন রাস্তা আর এমন পাহাড়ের উপরে বাড়িঘর, গ্রাম। ওই যে একটা Bridge দেখো, লাল।
একদম পানি, গর্ত।
মাই গড, সামনে দেখো, সামনে।
হ্যাঁ, একদম গ্রামের রাস্তার মতো মাটির রাস্তা যেরকম ছিল, বৃষ্টি হইলে শুধু কাদাটা নেই, ভাঙা চোরা।
সুন্দর একটা ছোট্ট কিউট টানেল।
কি টানেল।
এত ছোট টানেল কি পাওয়া যায়?
বিদ্যুৎ উৎপন্ন করবে।
এগুলো বাজার প্রবেশ
এবার আসছে।
কামিকুচি যেতে এরকম ছিল।
হ্যাঁ, আমারও মনে পড়ছে মুখে এনে তোমার কথা শুনে আমার। এই সেই ঝর্ণা। আসতে আসতে আমাদের অনেক দেরি হয়ে গেছে, এ কারণে অন্ধকার নেমে এসেছে। তারপরও যথেষ্ট নীল দেখা যাচ্ছে। যদি এখানে রোদ থাকতো আজকে আরো অনেক সুন্দর দেখা যেত।